ভারত যদি বাংলাদেশের দিকে নজর দেয়, পাকিস্তানের মির্জাইল কিন্তু ভারত থেকে বেশি দূরে না। কামরুল সাইদ উসমানী নামক মুসলিম লীগের এক নেতা এই বক্তব্য দিয়েছেন পাকিস্তানে।
কোনো হাঙ্কি পাঙ্কি আমরা শুনতে চাই না। এই যে ইসের বন্দুক যুদ্ধের মাধ্যমে হত্যা করা, এইসব বালসাল এখন আর আমরা জানতে চাই না। আমরা চাই ওসমান হাদিকে যারা খুন করেছে তাদেরকে জনতার সামনে এনে আপনারা উপস্থাপন করেন, তাদেরকে বিচারের মুখোমুখি করেন। এর বাইরে আমরা আর কিচ্ছু জানতে চাই না।
বাংলাদেশে কোনো নির্বাচন হবে না যতক্ষণ পর্যন্ত আমার ভাইয়ের হত্যার বিচার না হচ্ছে।
আবেগের বক্তব্য দিচ্ছেন, তোমাকে বিদায় দিতে আসি না। এই সকল কথা অন্য লোকেরা বলবে, আমি বলবো, সাধারণ লোক বলবে, রাষ্ট্রের দায়িত্বতে থাকবে সে দীপ্ত কণ্ঠে বলবে তোমার বিচার করব, তোমার আসামিদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেবো, এতদিনের আলটিমেটাম দিলাম, চেষ্টা করবো। এটা হবে রাষ্ট্রের প্রধানের বক্তব্য। রাষ্ট্রের প্রধান কোনো আবেগ দিবে না, ঠিক না?
আমাদেরকে টার্গেট করছে, তো কি হবে? তোরা মারা গেলে কি হবে? কিছুই হবে না। আমি আমি যদি মারা যাই, এরকম অনেক মানুষ রাস্তায় দাঁড়িয়ে যাবে, যাবে না? অনেক মানুষ রাস্তায় দাঁড়িয়ে যাবে। তো এটা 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 এই এই লড়াই, এই আমাদের ইনসাফের যেই, আমাদের আজাদির যে সিলসিলা, এই সিলসিলা অব্যাহত থাকবে।
আপনাদেরকে যখন আমরা গিয়ে বলি যে এই খুনিদেরকে কারা ছাড়াইলো, আপনি হাসতে হাসতে বলেন যে বাবা এইটা কেমন কথা, এর দায়িত্ব তো আমার না। এই মিয়া ফাইজলামি করেন, আপনার আইনমন্ত্রী বানানো হয়েছে কি আপনার খালি কি দায় অস্বীকার করবার জন্য? আপনি আইন উপদেষ্টা হয়েছেন কি খালি দায় অস্বীকার করবেন এই জন্য? আপনার কি কোনো দায় নাই?
টাটকা, একদম টাটকা, প্রচন্ড শীতের মধ্যে প্রচন্ড গরম কিছু টাটকা খবর আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ভারত যদি কোনোভাবে বাংলাদেশের দিকে নজর দেয় তাইলে কি হবে? পাকিস্তানের মিসাইল কিন্তু বেশি দূরে নয়। তার মানে ভারতের পাশে দাঁড়িয়ে গর্জন দিলেন পাকিস্তান থেকে। ভারতের নরেন্দ্র মোদীর ধুতি খুলে দিয়েছে একটা গর্জনে, যেই গর্জনটা আজকে সারা দিন সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি করেছে। দর্শক শ্রোতা, শুধু কি তাই, আরো গরম খবর আছে। আর একটা গরম খবর হলো, আপনারা সকলে জানেন ওসমান হাদির মৃত্যুর পর থেকে এখন পর্যন্ত মানুষ প্রতিবাদ করতে রাস্তা থেকে নামছেই না, প্রতিবাদের ঝড় তুলেই যাচ্ছে। প্রতিবাদের অর্থটা হলো, যতক্ষণ পর্যন্ত ওসমান হাদির বিচার না হবে, ওসমান হাদির খুনিদের বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা, শীর্ষস্থানীয় নেতাকর্মীরা দাবি জানিয়েছে, আসিফ আহ কি বলে আসিফ নজরুল, বর্তমানে যিনি আইন উপদেষ্টা, তার একটা বক্তব্যের কড়া সমালোচনা করেছে, কড়া জবাবও দিয়েছে বলতে পারে। হ্যাঁ, আর একটা কথা বলেছে যে সরকার থেকে এটা কি বলা হয়েছে যে তিন মাস বা নব্বই দিনের মধ্যে এই খুনের বিচার হবে। তারা বলছে যে আপনাদের নব্বই দিনের তো দায়িত্বেই নাই, আপনারা নব্বই দিনে বিচার করবেন মানে এক মাসের মধ্যে বিচার করতে হবে। এছাড়াও দর্শক শ্রোতা, আগামী পঁচিশ তারিখ, আজকে তেইশ তারিখ, তাই না? আগামীকাল চব্বিশ পঁচিশ, এই রাত পোহালেই কি বলে আপনার বারোটা পের হলেই চব্বিশ তারিখ, তারপরে পঁচিশ তারিখ দেশে ফিরছেন আহ জনাব তারেক রহমান। আর এই তারেক রহমানকে কেন্দ্র করেই নানান ধরনের আলোচনা সামনে আসছে। দর্শক, যাবতীয় বিষয় নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি সাজানো। আমি বলবো আজকের ভিডিওটি একটু ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে, হ্যাঁ, দেখলেই বুঝতে পারবেন যে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয়। তো চলুন তাহলে আর কথা কেন, ভিডিওগুলো দেখে আসি। দেখার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এ ধরনের গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিবেন, অল বাটনে ক্লিক করবেন, যেন প্রতিনিয়ত আপনারা আমাদের খবরগুলো সবার আগে পেয়ে যান। তো চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
তারেক রহমান দেশে আসার আগেই বিএনপির আসল রহস্য ফাঁস, এবং বিএনপি যে ফাঁদে পড়েছে এই ফাঁদ থেকে বিএনপি চাইলেও বের হতে পারবে না। বিএনপির একটা অংশ সিরিয়াসলি চায় বিএনপি যে ফাঁদে পড়েছে সেই ফাঁদ থেকে বের হতে, এবং পুরো বিএনপিও একটা সময় চাইবে যে ভুল করেছি, এখন ওখান থেকে বের হতে চাই, কিন্তু পারবে না। তারা একটা ভিশিয়াস সার্কেলের মধ্যে আবদ্ধ হয়ে গেছে। তো দর্শক, কি রহস্য ফাঁস? তারেক রহমান ভারতের কাছে মুচলেকা দিয়ে দেশে আসছেন। তারেক রহমান একমাত্র ভরসা ভারত। তারেক রহমান বা বিএনপির আব্বা হচ্ছে এখন মোদি। এটা ভারতই ফাঁস করে দিয়েছে, আনন্দবাজার পত্রিকা ফাঁস করে দিয়েছে। এখন এটা যদি দেশে আসার পর ফাঁস হতো একটা কথা ছিল, কিন্তু দেশে আসার আগেই সবকিছু এলোমেলো হয়ে গেছে। মজা না? এবং এটা আরো বেশি স্পষ্ট হয়েছে প্রথম আলো এবং ডেইলি স্টারের সাথে মাখামাখির মধ্য দিয়ে, যে বিএনপি যে ভারতের খপ্পরে পড়েছে, ভারত ভারতের অ্যাসাইনমেন্টের বাইরে কিছু করতে পারে না, তার প্রমাণ হচ্ছে যেই প্রথম আলো ডেইলি স্টার তারেক রহমানকে মহা দুর্নীতিবাজ বানিয়েছে। প্রথম আলোর ভাষ্য ছিল মহা দুর্নীতিবাজ তারেক রহমান, সেই মহা দুর্নীতিবাজ তারেক রহমানের গুণগান গাইছে, এখন তাকে ক্ষমতায় চাইছে। এবং বিএনপি এবং বলছে প্রথম আলো যে আমরা যে সমালোচনা করেছি তারেক রহমান বিএনপি ঠিক করেছি, এর মানে মহা দুর্নীতিবাজ, একুশে আগস্ট গ্রেনেড হামলার মাস্টার মাইন্ড, এতিমের টাকা আত্মসাৎকারী, এগুলো সব ঠিক বলেছে, এটা এখনো প্রথম আলো দাবি করছে। তাহলে বিএনপি ওটা মেনে নিয়েছে, এটা বোঝা যায়। তো এই যে সব গোমর, সব রহস্য ফাঁস হয়ে গেছে, এটা তারেক রহমানের জন্য ডিজাস্টার। এখন ইউনূস সরকার একদিকে বাংলাদেশ ভারতের লোকজনকে ভিসা দিচ্ছে না, ভিসা কার্যক্রম বন্ধ করে দিচ্ছে শিলিগুড়ি থেকে শুরু করে অনেক জায়গায় দিল্লিতে, এবং বাংলাদেশ সরকার বলছে যে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক সীমিত করা হতে পারে, যেটা কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার পূর্বের ধাপ। ভারতের সাথে কূটনৈতিক সম্পর্কই নাই, সম্পর্কের প্রধান ভিত্তি হচ্ছে ভিসা। ব্যবসা বাণিজ্য যাই করে সবার আগে হচ্ছে ভিসা। ভিসা না দিলে তো ব্যবসা করা যায় না, যেতেই পারবেন না ভিসা না দিলে, আপনি সম্পর্কটা করবেন কিভাবে? তো এরকম তো সেখানে ভিসা কার্যক্রম অনেকটা বন্ধ, দুই দেশ থেকেই, দুই দেশের অনেক জায়গায় ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছে, মানে কূটনৈতিক সম্পর্কই প্রায় নাই। আর বিএনপি সেই ভারতের দালালি করতে আসে, আপনি যা দালালি করছেন সে তো বাংলাদেশেই থাকতে পারছে না, আপনাকে কিভাবে সেটা ছেড়ে ধরবে বা টেনে উঠাবে? এবং এই যে বিষয়গুলো, এগুলো তারেক রহমান দেশে আসার পর ফাঁস হলে তখন একটা বিষয় ছিল যে খুব সহজে বিএনপি এটা ট্যাকেল দিতে পারতো, বলতে পারতো, কিন্তু না। মজার বিষয় দেখেন, আনন্দবাজার ফাঁস করে দিয়েছে যে তারেক রহমান কার্যত, আনন্দবাজার রিপোর্টের সার কথা হচ্ছে এটা, তারেক রহমান কার্যত দিল্লির কাছে মুসলেকা দিয়ে, কি মুসলেকা? যে আমরা ক্ষমতা আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করবো, ভারত বিরোধী কোনো কাজ হতে দিব না, ইত্যাদি ইত্যাদি, এবং ভারত বিএনপি ক্ষমতা এনে দিবে, জনগণের ভোটে আসা সম্ভব নয়, এই শর্তের ভিত্তিতে দেশে ফিরছেন তারেক রহমান।
এটা কার্যত ফাঁস করে দিয়েছে আনন্দবাজার, কিন্তু বিএনপির পক্ষ থেকে কোনো প্রতিবাদ নাই। আজকে প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে আনন্দবাজার এই পত্রিকা কাছাকাছি, কিন্তু এই পত্রিকা রিপোর্ট, কিন্তু বিএনপি কোনো প্রতিবাদ করেনি। এর মানে এটা তো সত্য, বিএনপিও জানে। আর প্রতিবাদ করলে তো আনন্দবাজার বাকি রিপোর্ট করবে যে এটা এই যে প্রতিবাদ করে যেটা মিথ্যা, দেখেন ঘটনা এরকম, আমাদের কাছে এই প্রমাণ আছে, প্রমাণ সহ। ওই যে মির্জা ফখরুল একটা কঠিন রাম ধরা খেয়েছিল না নিউ ইয়র্কে বসে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে, যে কি রাম ধরা, প্রথমে বলছে যে আমার সাক্ষাৎকার এডিটেড, ওই যে আওয়ামী লীগকে দরকার নির্বাচনে নানান কথাবার্তা বলে যে আমার সাক্ষাৎকার এডিটেড, এরপরে বলছে যে এআই দ্বারা তৈরি, এরপর বলছে যে এরকম কোনো সাক্ষাৎকারই দেয়নি, কিন্তু সাক্ষাৎকার যে দিয়েছে, সাক্ষাৎকার যারা নিয়েছে ওই পত্রিকা আবার মির্জা ফখরুলের ছবি সহ পাবলিশ করে দিয়েছে। এখন তো ধরা গেছে রাম ধরা, চোর যেরকম ধরা পড়ে মির্জা ফখরুল চোরের মতো ধরা পড়েছে। এখন আনন্দবাজার যা উল্লেখ করেছে ওইটা যদি বিএনপি অস্বীকার করে বিবৃতি দেয়, তাহলে তো প্রমাণ সহ ফাঁস করে দিবে আনন্দবাজার যে আমরা যা বলছি ভারতের কাছে মুসলেখা দিয়েছে, এই যে দেখেন ইন্ডিয়ার অমুক প্রতিনিধির সাথে তারেক রহমানের এই গোপন মিটিং হয়েছে, আমির খসরু এই মিটিং হয়েছে, অজিত দোভালের সাথে এই কথা হয়েছে, ফোন আলাপ সহ কিনা ফাঁস করে দেয়, তারপরে বাকিটা হোমাশা। তো দর্শক, এই যে রহস্যগুলো তারেক রহমান দেশে আসার আগে এইসব ফাঁস হয়ে যাওয়ায় এটা সত্য হিসেবে প্রতিষ্ঠিত হলো। দেশে আসার পর আসলে তখন আসার আসার জন্য কি করেছে ওটা আলোচনা থাকতো না, কিন্তু আসার আগে ফাঁস হয়ে যাওয়ায় তারেক রহমান এতটা বেকায়দায় পড়েছেন যে তারেক রহমান বাংলাদেশে আসলে বেশি দিন নাও থাকতে পারেন, কোনো একটা সুতা দিয়ে আবার চলে যেতে পারেন, তারপর আর আসবেন না। কি সুতা? তো মনে করেন যে এখন মানুষ তো এটা মনে করে যে খালেদা জিয়া জীবিত নাই, আচ্ছা জীবিত আর থাকুক বা না থাকুক, আমি ধরে নিলাম জীবিত। হঠাৎ করে তারেক রহমান দেশে আসার পর দেখলো যে ইউনূসের সাথে কোনো ডিলিং হচ্ছে না, ক্ষমতায় নিশ্চিত আসার সম্ভাবনা তৈরি হচ্ছে না, আর ভারতের সাথে দালালি চুক্তি করেছে, ভারত নিজেরাই তো নাই হয়ে যাচ্ছে, তো কি করা যায়, কি করা যায়? তা বলবে যে আম্মা অসুস্থ, আমাকে লন্ডন নিতে হবে, নাটক সাজাবে, আমার সাথে লন্ডন চলে যাবে, তারপরে আসবে না। এই ঘটনা ঘটাতে পারে তারেক রহমান। তারেক রহমান তার যে পলিটিক্যাল অ্যাসাইলামের সুবিধা ওটা একদম শেষ করে আসেনি, এবার আবার যে যেন অ্যাসাইলামে থাকতে পারে সেই হিসাব রেখে এসেছে, সেই ব্যবস্থা নিশ্চিত করে এসেছে। এমন না যে আমি এতদিন পলিটিক্যাল অ্যাসাইলাম ছিলাম এখন ওটা সব ছেড়ে এসেছি, এখন চাইলেই আবার অ্যাসাইলামে যাওয়া যাবে না। এই ব্যবস্থা এই কারণে লেট হয়েছে, নইলে তো এত লেট হতো না। যদি এই নাটক করার প্রয়োজন না হতো তাহলে তো খালেদা জিয়া অসুস্থতার সময় হুট করে চলে আসতে পারতেন। এবং আরো নানান রহস্য তো এখনো আছে। দেখেন তিনি বলেছিলেন যে আমার সিদ্ধান্ত একক অবারিত নয়, আবার বিএনপি বলেছিল ব্যারিকেড আছে, কি ব্যারিকেড ছিল, সেই ব্যারিকেড কিভাবে উঠে গেল, আর একক সিদ্ধান্ত নয়, তাহলে সিদ্ধান্ত কারা নিয়েছেন, কিভাবে নিয়েছেন সেটা বলেন। আর এই সিদ্ধান্তটা তাহলে খালেদা জিয়া যখন একদম চরম অসুস্থ ছিল তখন কেন সম্ভব হয়নি, এখন কেন আপনি আসছেন? মায়ের জন্য কি আপনার দরদ নাই? এই প্রশ্নগুলো উত্তর কে দেবে? তো দর্শক, এইটি হচ্ছে বিএনপির আসল রহস্য। আর বিএনপি যে ভারতের ফাঁদে পড়েছে তার বড় প্রমাণ হচ্ছে প্রথম আলো ডেইলি স্টার বিএনপির কাছে এখন বাইবেলের মতো। প্রথম আলো ডেইলি স্টার জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার রক্তের চাইতে দামি বিএনপির কাছে। সারাক্ষণ মির্জা ফখরুলদের প্রথম আলো ডেইলি স্টার কান্না, এর বাইরে কোনো কথা নাই। কি কষ্ট, সালাউদ্দিন রিজভী, প্রথম আলো ডেইলি স্টার অথবা প্রথম আলো ডেইলি স্টার যেটা সেট করে দেয় সেই হিন্দুদের যে ঘটনা, ময়মনসিংহে হিন্দু যুবককে হত্যা করা হয়েছে সেই ঘটনা, এবং আপনি দেখেন যে সেই ময়মনসিংহের সেই ঘটনাকে কেন্দ্র করে ভারত বাংলাদেশের উপর হামলা করছে, বাংলাদেশের কূটনৈতিক মিশনের উপর হামলা করছে। তো যেসব দলের লোকজন হামলা করছে কূটনৈতিক মিশনের উপর, ওই দলের লোকজনকে এবার বাংলাদেশ থাকা লোকজনকে বিএনপি নমিনেশন দেয়। তাহলে চিন্তা করছেন কি অবস্থা চলছে।
ভিন্ন পথে চলছে বাংলাদেশ।
সবার মনে প্রশ্ন জেগেছে, তবে কি প্রফেসর ইউনূস জুলাইয়ের গাদ্দার? যারা এই জুলাই সংগঠিত হওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন, আজ তাদেরকে গাদ্দার বানিয়েছে জুলাই যারা মসনদে বসেছেন, যারা জুলাইয়ের জন্য কিচ্ছু করেননি কিন্তু ক্ষমতায় বসে অজস্র টাকা হাতিয়ে নিয়েছেন, রাষ্ট্রকে লুটপাট করেছেন, সেই ব্যক্তিরা এখন জুলাইয়ের প্রকৃত যোদ্ধাদের গাদ্দার বানাচ্ছেন। অন্যদিকে ভারত ক্রমান্বয়ে এগিয়ে আসছে বাংলাদেশের সীমান্তের দিকে। মোতায়েন করা হয়েছে রাফায়েলের মতো যুদ্ধ বিমান, ড্রোন, সেনা ক্যাম্প বৃদ্ধি করা হয়েছে, সেনা প্রচুর সেনা ভারত বাংলাদেশের চারদিকে জড়ো করেছে। পাশাপাশি পাকিস্তান বলছে বাংলাদেশে আঘাত করলে পাকিস্তান বাংলাদেশের পাশে দাঁড়াবে এবং পাকিস্তানের ভেতরেও বাংলাদেশের সাথে আলোচনা চলছে। পাকিস্তানি আক্রমণ মানে বাংলাদেশে আক্রমণ, বাংলাদেশে আক্রমণ মানে পাকিস্তানি আক্রমণ, যেটি সৌদির সাথে চুক্তি হয়েছে, এরকম চুক্তির দিকেও এগুতে পারে এই দুই দেশ। অনেকগুলো গুরুত্বপূর্ণ খবর থাকবে আজকের লাইভ সেশনে। প্রথমে যে বিষয়টি দিয়ে শুরু করতে চাই, বাংলাদেশে ইলিয়াস হোসেন নামটি প্রত্যেকেই কম বেশি জানেন। হতে পারে সাংবাদিকতায় বা একুশে টেলিভিশনে আমার খুব ঘনিষ্ঠ ছোট ভাই, কিন্তু ইলিয়াসকে ছোট ভাই চোখে শুধু নয়, বাংলাদেশের একজন দেশপ্রেমিক সাংবাদিক হিসেবে আমি চিনি। বাংলাদেশের জন্য যদি আপনি ইলিয়াসকে বিবেচনা করেন, আমি পুরোপুরি বলবো ইলিয়াস একজন আনফিট ব্যক্তি, তার সাংবাদিকতা ছেড়ে দেওয়া উচিত। এবং আপনারা যারা ইলিয়াসের ভিডিও দেখেন, আনসাবস্ক্রাইব করে ইলিয়াসকে ত্যাগ করবেন। কেন করবেন সেটা বলছি। বাংলাদেশের সকল সাংবাদিকরা দিন শেষে কোনো না কোনো ঘর থেকে, কোনো একটি গোষ্ঠী থেকে, দল থেকে ভিক্ষা খেয়ে চলে। বাংলাদেশের এমন কোনো বাহিনী নেই, এমন কোনো উপদেষ্টা নেই, এমন কোনো আমলা নেই, নিরাপত্তা বাহিনী বা প্রশাসনিক লোক নেই, এমন কোনো ব্যক্তি, রাজনৈতিক দল নেই যারা কোনো একটি জায়গা থেকে ভিক্ষা ছাড়া চলে। এমন কোনো সাংবাদিক, এমন কোনো পেশাজীবী নেই। কিন্তু ইলিয়াস ব্যতিক্রম। ইলিয়াস বিএনপিকে গালাগাল করে, ইলিয়াস জামাতকে গালাগাল করে, ইলিয়াস ওয়াকারকে গালাগাল করে, ইউনূস সরকারকে গালাগাল করে। যারা সাংবাদিকতার নামে বাংলাদেশে ফ্যাসিজম কায়েম করেছে, সেই দিল্লি স্টার এবং পন্দের আলোকে গালাগাল করে। ইলিয়াস সবাইকে কেন গালাগাল করে? প্রশ্নটা ছিল কেন করে? ইলিয়াসের বন্ধুর চেয়ে শত্রু বেশি কেন? তো সারা বাংলাদেশের মানুষ ইলিয়াসকে বিবেচনা করে একরকম, আমি করবো আরেক রকম। কারণ <clears throat> প্রকৃত দেশপ্রেমিকদের শত্রু বেশি থাকে। ইলিয়াস যেখানে অসঙ্গতি দেখে, যেখানে দেশের বিরুদ্ধে কোনো স্বার্থ উঠে আসে, যেখানে দেশ বিক্রির গন্ধ পায়, রাষ্ট্রকে ধ্বংস করার কোনো সূত্র খুঁজে পায়, ইলিয়াস সেখানেই কথা বলে। তার মানে ইলিয়াসের নিজস্ব কোনো ঘর নেই, না ইলিয়াস বিএনপির, না ইলিয়াস জামাতের, না ইলিয়াস এনসিপি, না ইলিয়াস ইন্টারিম গভর্নমেন্টের। এই জন্য ইলিয়াস এদেশে আনফিট। ধরেন এদেশে সাংবাদিকদের মধ্যে একদল আছে বিএনপি পন্থী, একদল আছে জামাতপন্থী, একদল আছে আওয়ামী লীগপন্থী। তাই যে বিএনপি পন্থী সে সব দলের দোষ দেখে, বিএনপির দোষ দেখে না। যে জামাতপন্থী সে সব দলের দোষ দেখে কিন্তু জামাতের দোষ দেখে না। যে আওয়ামী লীগপন্থী সে সব দলের দোষ দেখে কিন্তু আওয়ামী লীগের দোষ দেখে না। বিগত ষোলো বছর দেখেছেন না, ষোলো বছর কিভাবে প্রধানমন্ত্রীকে তেল দিয়ে ফ্ল্যাট ফ্লট বাগিয়েছে সাংবাদিকরা। কিন্তু ইলিয়াস সবাইকে খোঁচায়, কারণ যখন তার মনে হয় এই ব্যক্তির জন্য, এই দলের জন্য তার দেশ হুমকি দেয়, তখন তিনি কথা বলেন। যে জুলাই বিপ্লবের জন্য বাংলাদেশকে তৈরি করেছিল ইলিয়াস পিনাকিরা, আজকে দেখেন ইলিয়াসের খুব সবচেয়ে কষ্টের একটা প্রতিষ্ঠান, সে কিচ্ছু করেনি এত বছর, এত ত্যাগ স্বীকার করেও। যখন শাহেদ আলমরা বা প্রবাস থেকে অনেকে উড়ে এসে বাংলাদেশ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আবার বিদেশে চলে যায়, ইলিয়াস দেশেও আসেনি, এক টাকা কারো কাছ থেকে নেয়ও নি, কিচ্ছু নেয়নি, এই রাষ্ট্রের থেকে দিয়ে গেছে। অনেক কষ্টে তার ট্যাক্সি চালাবার টাকা হোক বা ইউটিউব চালাবার টাকা হোক, সেই টাকা দিয়ে একটি প্রতিষ্ঠান করছে বাংলা এডিশন। সেই বাংলা এডিশন অবশেষে সরকার বন্ধ করে দিয়েছে। বন্ধ মানে সেটা নিবন্ধন বাতিল করে দিয়েছে।
কারটা? ইলিয়াসেরটা। ঠিকই আছে কাদেরটা? ঠিকই আছে ফ্যাসিস্টদের শত টেলিভিশন পত্রিকা সব ঠিকই আছে, কিন্তু ইলিয়াসেরটা বন্ধ হয়েছে। যে ইলিয়াস ফ্যাসিজমের বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার ছিল, যখন কেউ ভয় কথা বলতো না তখন ইলিয়াস কথা বলতো। আজকে তো অনেকেই কথা বলে, ওই সময় কেউ বলেনি। দেখেন আজকে ইলিয়াসের উপর প্রথম কোপটি আসছে। জুলাইয়ের বিপ্লবের যারা প্রথম সারির যোদ্ধা তাদের অবস্থা দেখেন। আমাদের জুলাইকে বিক্রি করে দিয়েছে কি এনসিপির ওই ব্যক্তিরা, যাদেরকে কেউ চিনত না, তারা মনে করছে আমাদের ডাকে যেহেতু জুলাই বিপ্লব হয়েছে তাহলে আমরা কেন পকেট ভরবো না। আসিফ, নাহিদ, হ্যাঁ আমাদের মাহফুজ, পকেট ভরে তারা জুলাইকে বিক্রি করে দিয়েছে। তারা কখনো প্রথম আলোর কাছে যায়, কখনো অমুক দলের কাছে যায়, আবার রাত শেষে দিন শেষে বিএনপিকে গালাগাল করে, জামাতকে গালাগাল করে, আবার জামাতের কাছে যায়, বিএনপির কাছে যায়, বিশটা আসন দেন, সতেরোটা আসন দেন, পনেরোটা দেন, দশটা দেন, যখন কেউ দেয় না আবার গালাগাল শুরু করে। এই এনসিপি পুরো জুলাইটাকে কুক্ষিগত করে বিক্রি করে দিয়েছে, তাই মানুষ তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। ইলিয়াস তার যে গণমাধ্যমটি তৈরি করেছিল বাংলা এডিশন, ইলিয়াস কি বাংলা এডিশনের নাকি বাংলা এডিশন ইলিয়াসের? বাংলা এডিশন কজন দেখেন কম বেশি আপনারা জানেন, কিন্তু প্রশ্ন হলো এই নিবন্ধনটি বাতিল করে সরকার কি মেসেজ দিল জুলাই বিপ্লবীদের, যে এই রাষ্ট্র এখনো স্বাধীন হয়নি, এই রাষ্ট্র এখনো দিল্লির প্রেসক্রিপশনে চলবে। প্রফেসর ইউনূস যত বেশি বলেন বা তাকে নিয়ে আমরা যত ফুলিয়ে ফাঁপিয়ে কথা বলি না কেন, তিনি দিল্লির কাছে মাথা বিক্রি করে দিয়েছেন। আপনাদেরকে সত্য কয়েকটা কথা বলবো আজকে। যে উপদেষ্টা মণ্ডলী দেখছেন আপনারা, এটা নিয়ে আমার প্রথম দিকের ভিডিও দেখলে বুঝবেন, এই উপদেষ্টা মণ্ডলীর প্রায়, আবার বলি পার্সেন্টেজ আকারে যদি বলি, নাইনটি পার্সেন্ট উপদেষ্টা প্রথম আলোর চয়েস। পুলিশের বড় বড় রদ বদলগুলো প্রথম আলোর, কে কোথায় বসবে, কোন সচিব কোথায় বসবে সব ঠিক করে দেয় প্রথম আলো। কারণ রাষ্ট্রের সর্বোচ্চ লেভেল পর্যন্ত আমাদের দৌড় আছে, আমরা জানি তো কে কালকে কোন পদে বসবে, দুদিন আগে কিন্তু আমরা জানি। প্রথম আলো ঠিক করে দেন বাণিজ্য মন্ত্রী কে হবেন, প্রথম আলো ঠিক করে দেন অর্থমন্ত্রী কে হবেন, মানে অর্থ সচিব কে হবেন, প্রথম আলো ঠিক করে দেয় স্বরাষ্ট্র সচিব কে হবে, এবং ম্যাক্সিমাম লোকগুলো প্রথম আলোর ঘরের লোক। তার মানে জুলাইতে রক্ত দিল ছাত্র জনতা, আর ফ্যাসিজমের বা দিল্লির, আমরা বলছি কি দিল্লি না dhaka, সেই দিল্লির অন্যতম হেডকোয়ার্টার বাংলাদেশের ঢাকার যে হেডকোয়ার্টার, সেই হেডকোয়ার্টার ঠিক করে জুলাই বিপ্লবের পর বিপ্লবের পর যে রাষ্ট্র তৈরি হবে সেই রাষ্ট্রে কে কোথায় বসবে। কত বড় হতভাগা জাতি আমরা। বাংলাদেশে দু হাজার তেরোতে নয় দিগন্তে হামলা হলো, আগুন দেওয়া হলো, হামলা হলো আমার দেশে, বন্ধ হলো আমার প্রিয় প্রতিষ্ঠান চ্যানেল ওয়ান, লুটপাট করে নিয়ে গেছে, বন্ধ হলো দিগন্ত টেলিভিশন, বন্ধ হলো ইসলামিক টেলিভিশন, কত গণমাধ্যম বন্ধ হয়ে গেছে, কত সাংবাদিক জেলে গেল, মাহমুদুর রহমানকে রক্তাক্ত করা হলো, আবুল আসাদকে পেটানো হলো, দারিদ্র্য টানানো হলো, একটি গণমাধ্যম কথা হলো না, বললো না। আজকে প্রথম আলো আর ডেলি স্টারে বিক্ষুব্ধ জনতা যখন হাদি মারা গেল, কাদের হাতে হাদি মারা গেল? হাদি কাদের বিরুদ্ধে কথা বললো? দিল্লির বিরুদ্ধে বলতো, দিল্লির বিরুদ্ধে কথা বলা হাদির প্রাণ চলে গেল। মানুষ খেপে দিল্লির এই এই দেশের একমাত্র এজেন্ট না, একাধিক এজেন্টের পাওয়ারফুল এজেন্ট কারা? ওই গোষ্ঠীটা, ডেলি স্টার, প্রথম আলো। মানুষ বিক্ষুব্ধ হয়ে হামলা করলো, কাজ ভাঙলো, কিছু জায়গায় আগুন ধরালো। একজন হাদির জীবনের চেয়ে কি প্রথম আলোর ভবন, ইট, সিমেন্ট, গ্লাসের মূল্য বেশি? দেখেন প্রথম আলোর যারা হামলা করেছে বা যারা সেখানে উপস্থিত ছিল, বিক্ষোভ করে গেছে, তাদের খুঁজে খুঁজে পুলিশ গ্রেপ্তার করছে, খুঁজে খুঁজে, অনেকে যায় নাই, কিন্তু এই উছিলায় দিল্লি ধরে দিচ্ছে লিস্ট, অমুক অমুককে গ্রেপ্তার করেন। ধরেন আমি ঢাকাতেই ছিলাম না, এখন দিল্লি বলবে মাসুম তো আমাদের বিরুদ্ধে কথা বলে, মাসুমের নামটা ঢুকাই দিবে, দৌড় দিয়ে র্যাব পুলিশ এসে ধরে নিয়ে যাবে।
তার মানে দেশ চালাচ্ছে কি এখনো দিল্লি? তাহলে ইউনূস কি জুলাইয়ের গাদ্দার? সূত্র মিলছে? আচ্ছা, হাদির যে খুনি প্রকাশ্যে রাজধানীতে গুলি করে রাজধানী থেকে ভারত যেতে হলে সীমান্ত কত দূর? যারা প্রথম আলোতে হামলা করছে বা হামলার সময় উপস্থিত ছিল, সেই অন্ধকারের ভিডিও ফুটেজ ধরে ধরে তাদের আমাদের আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করছে। প্রকাশ্যে দিনে দুপুরে সিসি ক্যামেরার ফুটেজ দেখেও আমাদের আইন শৃঙ্খলা বাহিনী হাদির খুনিকে ধরতে পারলো না। তার মানে হাদির খুনিকে তারা ধরতে চাচ্ছে না, এটাই তো প্রমাণ। তার মানে জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে তাদেরকে মারলে খুনিটা ধরা পড়বে না। কেন পড়বে না? কারণ তারা ওই দেশটির লোক। তাহলে আমরা দিল্লি না dhaka যে স্লোগান তুলি, এই স্লোগান কি আমাদের থেমে থাকতে হবে, নাকি এই স্লোগানটি বাস্তবায়নে আমাদের রাজপথে নামতে হবে? এবার ইউনূস হটাও আন্দোলন করতে হবে। বলে রাখি, ইউনূস বলি বা ইউনূসের প্রশাসন বলি, তারা আমাদের দেখাচ্ছে একটা, করছে একটা। আমি এই প্রশাসনকে বলবো, রাষ্ট্রকে বলবো, ইউনূসের ইউনূস সরকারকে বলবো, ইলিয়াসের বাংলা এডিশনের নিবন্ধন বহাল করুন। এখান থেকে আন্দোলন শুরু হবে। এই ইলিয়াসরা হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য যা করছে তার চেয়ে ভয়াবহ আপনাদের জন্য করতে পারবে। দুটো কারণ। এক, হাসিনা ভেবেছিল তাকে কেউ কিছু করতে পারবে না, সে দানবকে সরাতে পেরেছিল ইলিয়াসরা। আপনি তো একটা মামুলি ব্যক্তি, একটা ফুৎকার দিলে উড়ে যাবেন। আপনি তো বাংলাদেশের অন্যের উপর টিকে আছেন, অন্যরা আপনাকে বসিয়েছে, অন্যরা ঘাট ধরে নামাতে পারবেন। ডক্টর ইউনুস, আপনাকে সম্মান দিয়ে আর কথা বলার সুযোগ আমাদের নেই। যারা এই পত্রিকাটি ইলিয়াসের গণমাধ্যমটি নিবন্ধন বাতিল করছেন তাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ আমরা লাগবো। কে কোথা দিয়ে কত টাকা নিচ্ছেন ফিরিস্তি আসতে শুরু করেছে। মিস্টার ফয়েজ সাহেব, সতর্ক করছি আপনাকে, আপনি প্রথম আলো প্রোডাকশন, আপনি কি করছেন? আপনার অনেক ফিরিস্তি আসতে শুরু করেছে আমাদের কাছে। আপনি যতটা ক্ষমতাবান মনে রাখবেন, আপনাদের চেয়ে আমরা অনেক দুর্বল না। আপনার কাছে রাষ্ট্রযন্ত্র আছে, আমাদের কাছে আমাদের হাজার হাজার দর্শক ভক্ত আছে। মনে রাখবেন, বিপ্লবীরা এখনো ঘুমিয়ে পড়েনি, তারা জেগে আছে। যদি আরেকটা আন্দোলন তৈরি হতে হয় আপনাদের বিরুদ্ধে, এবার অল আউট গেমে আমরা নামবো। আমরা আপনাদের বসিয়েছিলাম একটা কারণে, যে আপনারা দিল্লির হেজিমনি থেকে রাষ্ট্রকে একটা নতুন বাংলাদেশের দিকে নিয়ে যাবেন। আপনারা এই দেশে সুশাসন প্রতিষ্ঠা করতে পারেননি, আপনারা নিজেরাই লুটপাট করছেন। ফয়েজ সাহেবের হাজার হাজার কোটি টাকা লুটপাটের অভিযোগ আসছে। আমরা এতদিন প্রচার করিনি, এখন থেকে করা শুরু করবো। কেন করিনি? আমরা এই রাষ্ট্রকে, এই সরকারকে ওন করছিলাম। যখন আমাদের গায়ের দিকে আসবে আমরা ছাড়বো না। আমাদের বিরুদ্ধে এক টাকার অভিযোগ প্রমাণ করতে পারবেন না রাষ্ট্র। সো আমাদের আমরাই বড় কথা বলবো। কেউ যদি পারেন এক টাকার অভিযোগ আনতে পারেন, হাসতে হাসতে জেলে চলে যাবো, কিন্তু আপনাদের বিরুদ্ধে অভিযোগ আছে। জুলাইকে ব্যবহার করে আপনারা হাজার কোটি টাকার মালিক হয়েছেন, পোস্টার বয়রা মালিক হয়েছে, কেউ চাঁদাবাজি করে মালিক হয়েছে বিভিন্নভাবে। আমরা কেন ষোলোটা বছর ফেরারি ছিলাম, দেশ ছেড়ে পালিয়েছিলাম, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছিলাম, পুরো পরিবার ধ্বংস করেছিলাম? আমরা তো লুটপাট করিনি। তাহলে আজকে আমাদের গণমাধ্যম বন্ধ করবেন কেন আপনারা? কোন স্বার্থে? যেই জনগণকে বলবো, যারা ইলিয়াসকে ভালোবাসেন, যাদের জন্য ইলিয়াস এই রিস্ক নিয়েছে, যাদের জন্য ইলিয়াস আজকে বলির পাঠা হয়েছে, আপনাদের এবার পালা। ইলিয়াসের জন্য কিছু করার সময় এসেছে আপনাদের। আপনাদের জন্য ইলিয়াস মাঠে নেমেছে, সব হারিয়েছে। ইলিয়াসের মাকে দেখতে পারেনি, বাবাকে দেখতে পারেনি, ইলিয়াস দেশ ছেড়েছে। ইলিয়াসের একটা প্রতিষ্ঠান, মাত্র একটা প্রতিষ্ঠান নিজের ট্যাক্সি চালাবার টাকা দিয়ে তৈরি করেছে বাংলা এডিশন। আমি জানি কত কষ্ট করে এটা করেছে, ঠিক মতো বেতন দিতে পারেনি। মানুষ অনেকে বিজ্ঞাপন দিতে চায় না, কারণ ইলিয়াস তো আপোষ করে না। আমি জানি প্রাণ কোম্পানি বিজ্ঞাপন দিবে, বলছে যে ভাই আপনাদেরকে এত টাকা বিজ্ঞাপন দেবো, আরএফএল কোম্পানি বলছে এত টাকা বিজ্ঞাপন দেবো, ওয়ালটন বলছে, কিন্তু আপনি আমাদের এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন না। ইলিয়াস ওই বিষয় নিয়ে কথা বলছে।
আরএফএল এর দুর্নীতি, ওয়ালটনের দুর্নীতি, তারপরে প্রাণ কোম্পানির দুর্নীতি, কিভাবে ভেজাল দুধ তৈরি করে, মেডিসিন দিয়ে জুস তৈরি করে, এরাই তো মূল বিজ্ঞাপন কোম্পানি। এরা শেষ পর্যন্ত যখন দেখছি ইলিয়াস এগুলো বলছে আর বিজ্ঞাপন পায়, যে ছেলেটা টাকার কাছে নিজেকে বিক্রি করে নেয়, নিজের প্রতিষ্ঠানকে বিক্রি করে নেয়, তাকে যদি ভালো না বাসেন, বাসবেন নাকি আপনারা? ওই লুটপাটকারীদের, চোর বাটপারদেরকে। একটা ইলিয়াস বহু বছর পরে জন্ম নিয়েছে, যেমন একটা হাদির জন্ম হয়েছে, যেমন একটা জিয়াউর রহমানের জন্ম হয়েছে, আমরা এদের কদর করি না। তাই একজন জিয়াউর রহমানের পর আর কোনো জিয়াউর রহমানকে দেখি না, একজন হাদির পর আর কয়টা হাদি আমাদের লাইফে আসবে আল্লাহ ভালো জানে। শত্রুরা আমাদেরকে চেনে, তাই বন্দুক বা তাদের পিস্তলের গুলি আমাদের মাথা টার্গেট করে। আমরা আমাদের বন্ধু চিনি না, আমরা একটা নিরুম নিমুখ হারাম জাতি আসলে। এখন বলতে হবে জুলাইয়ের সবচেয়ে বড় গাদ্দার ডক্টর ইউনুস।
অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আগামী পঁচিশ তারিখ ঠিক দুপুর বারোটায় লন্ডন থেকে দেশের পথে পাড়ি জমাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান। আমরা জনাব তারেক রহমানের দীর্ঘ আঠারো বছর পরে দেশে ফিরে আসাকে অত্যন্ত আনন্দের সাথে সাধুবাদ জানাই। তিনি দেশে ফিরে এসে নতুন ধারার রাজনীতি শুরু করবেন এবং বাংলাদেশকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাবেন রাজনীতির মাধ্যমে, যদি তিনি জনগণের ভোটে নির্বাচিত হন। এই প্রত্যাশা আমাদের রইল। তবে এই প্রত্যাশার সাথে সাথে কিছু অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত শব্দ, নিউজ, সংবাদ যখন আমাদের কানে আসে, তখন এদেশের মানুষ যার পর নাই হতাশ হয়ে যায়। যেহেতু তারা দীর্ঘদিন স্বৈরাচারের জাতাকলে নিষ্পেষিত হয়ে, জালেমের জুলুমের শিকার হয়ে তারা একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের সন্ধান করে ফিরছিল এবং তারা এটি ধরেই নিয়েছিল যে আগামী নির্বাচনে বিএনপির নেতৃত্বে যে সরকার গঠন হবে, এই সরকার তাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করবে এবং বাংলাদেশ থেকে জুলুমের অবসান ঘটবে। শেখ হাসিনা যে কায়দায় দেশ পরিচালনা করেছে সেটি আর হবে না। কিন্তু আমরা অত্যন্ত গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করলাম এবং আপনারা ইতিমধ্যে সবাই জেনেছেন, দেখেছেন, খবরটি আপনাদের দৃষ্টিগোচর হয়েছে। গত উনিশ তারিখ কলকাতার আনন্দবাজার পত্রিকা একটি সম্পাদকীয় প্রকাশ করেছে তাদের পত্রিকায়। এই আনন্দবাজার পত্রিকার সম্পাদকীয়তে যে খবরটা প্রকাশিত হয়েছে, যে বিষয়টি বলা হয়েছে, এই খবর জানার পরে বাংলাদেশের মানুষ যার পর নাই হতাশ হয়েছে এবং এদেশের আধিপত্যবাদ বিরোধী আন্দোলনে যারা যুক্ত হয়েছে তারা এতটা মুষড়ে পড়েছে এবং অনেকটা ক্ষোভে ফেটে পড়েছে যে এটি কি করে সম্ভব, তারেক রহমান দীর্ঘ আঠারো বছর পরে দেশে ফিরছেন, অথচ তিনি দেশে দেশের মাটিতে পা রাখার আগেই গোলামির জিঞ্জির তার গলায় ঝুলিয়ে নিয়ে আসছেন। এইটা ভেবে তারা হতাশাও ব্যক্ত করেছে, আবার ক্ষোভেও ফেটে পড়েছে। কি লিখেছে তারা? তারা শিরোনাম করেছে এরকম, খালেদা পুত্রের নয়াদিল্লির সাথে সমঝোতা এবং মুক্তিযুদ্ধই একমাত্র অবলম্বন, এটির মাধ্যমেই তিনি দেশে ফিরছেন। এটি হচ্ছে তার শিরোনাম। এখানে একটি শব্দটা খেয়াল করুন, দেখুন কত ইগনোর করা হয়েছে তারেক রহমানকে। আনন্দবাজার পত্রিকা কিভাবে তারেক রহমানকে শব্দ চয়নে মেরে দিয়েছেন। তারা বলছে যে খালেদা পুত্র, তারেক রহমানের নামটি পর্যন্ত এখানে তারা উল্লেখ করেন নাই। খালেদা পুত্র মানে অনেকটা যে যেরকম আমরা বলি ঘেটু পুত্র, অমুকের পোলা, তমুকের পোলা, এরকম যেরকম বলি অনেকটা এরকম। অথচ ঠিক এই জায়গায় যদি সজীব ওয়াজেদ জয় হতো তাহলে কি আনন্দবাজার পত্রিকা এই শিরোনাম করতো? কিন্তু তারেক রহমানের ক্ষেত্রে তারা শব্দ চয়ন করেছে খালেদা পুত্র দিল্লির সাথে সমঝোতা করে, এবং এটাই তার তার এক রাজনীতির একমাত্র অবলম্বন এবং সাথে মুক্তিযুদ্ধও, এই দুটোকে অবলম্বন করেই তিনি দেশে ফিরে যাচ্ছেন। আমরা তারেক রহমানের প্রতি এরকম কটাক্ষের তীব্র নিন্দা জানাই নয়াদিল্লির ওই প্রয়াসকে। যদিও নয়াদিল্লি কিন্তু এখানে ভিতরে সম্পাদকীয়তে যেটি বলেছে একেবারে পরিষ্কার করে সত্য কথাটাই তারা প্রকাশ করে দিয়েছে। এখন এখানে আপনাদের একটা প্রশ্ন আসতে পারে যে আনন্দবাজার পত্রিকা এটি তো খুব বেশি মানুষ পড়ে না, এটি খুব বেশি রিচ পত্রিকা নয়। না, এটি ভুল ধারণা। আনন্দবাজার পত্রিকা কলকাতার ভিতরে যথেষ্ট জনপ্রিয় একটি পত্রিকা এবং তার যে কালচারাল অ্যাক্টিভিটিস, এই কালচারাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে আনন্দবাজার পত্রিকা আন্তর্জাতিক পত্রিকার মর্যাদা হাসিল করতে পেরেছে। যাই হোক, সেটা যাই হোক, তারপরেও একটা ওটি তো আন্তর্জাতিক পত্রিকাই, ইন্ডিয়ার পত্রিকা যেহেতু ওটা আন্তর্জাতিক পত্রিকা, সেই পত্রিকায় এরকম শিরোনাম করেছে। তো রাজনৈতিক বিশ্লেষকরা বলছে যে এখানে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে, যে কথাগুলো বলা হয়েছে, এটি আসলে আনন্দবাজার পত্রিকার সম্পাদকীয় হলেও রয়ের একেবারে হাই লেভেল থেকে এটি তাদেরকে সার্ভ করা হয়েছে, লিখে দেওয়া হয়েছে, জাস্ট আনন্দবাজার পত্রিকা তাদের নামে ওটি চালিয়েছে। তাহলে বুঝতেই পারছেন এর গুরুত্ব। এখানে আনন্দবাজার পত্রিকা বলছে ভিতরে গিয়ে যে তারেক রহমান তিনি দীর্ঘ আঠারো বছর রাজনীতি থেকে নির্বাসিত, এর আগে দিল্লির সাথে তাদের সম্পর্ক খুব বেশি ভালো যায়নি, তারা বারবার চেষ্টা করেছে দিল্লির সাথে সম্পর্ক ভালো করতে, তাদের টানাপোড়েন কাটিয়ে উঠতে, কিন্তু দিল্লি সেটা চায় নাই ইত্যাদি বিস্তারিত লিখছে। সর্বশেষ যে কথাটি লিখেছে এটি খুবই গুরুত্বপূর্ণ কথা। সেখানে তারা লিখছে যে তারেক রহমান এই মাত্র কয়েকদিন আগে, আজ থেকে পনেরো ষোলো দিন আগে তিনি বললেন যে তার দেশে ফেরা তার একক নিয়ন্ত্রণাধীন নয়, তিনি এককভাবে এই সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন না। তো হঠাৎ করে দশ পনেরো দিনের ভিতরে কি এমন মিরাকল ঘটনা ঘটলো যে সে দেশে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেললো হুট করে, এবং এই সিদ্ধান্তটা সেই দিন নিল যেদিন সে দেশের একজন বিপ্লবী রাজনীতিককে আততায়ীর গুলিতে হসপিটালে ভর্তি, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তিনি লড়ছেন, অর্থাৎ ওসমান হাদির কথা বলেছে। তো সেরকম পরিস্থিতিতে তিনি ঘোষণা দিলেন যে তিনি দেশে যাবেন। যখন ওসমান হাদির গলায়, ওসমান হাদির বুকে একদিকে গুলি লেগেছে, ঠিক তার কয়েক ঘন্টার ভিতরেই তারেক রহমান ঘোষণা দিলেন যে তিনি অমুক তারিখে দেশে যাবেন। এটি নিয়ে তারা একটু সন্দেহ সংশয় পোষণ করেছেন। এখানে আরো গুরুত্বপূর্ণ যে বিষয়টি বলেছেন যে তাহলে এই যে এত দ্রুত তিনি সিদ্ধান্ত নিলেন দেশে ফিরে যাবার, এটি মূলত ইন্ডিয়ার কাছ থেকে সে গ্রিন সিগন্যাল পেয়েছে। এই কয়েকদিনের ভিতরেই ইন্ডিয়ার সাথে সে নয়াদিল্লির সাথে তারেক রহমান একটি সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করেছে। সমঝোতাটা কি? তারেক রহমান তাকে নিশ্চয়তা দিয়েছে নয়াদিল্লিকে যে তারা ক্ষমতায় গেলে শেখ হাসিনা ভারতের সাথে যে চুক্তিগুলো করেছিল এই চুক্তিগুলোর কোনোটির ব্যত্যয় ঘটবে না, কোনোটিরই বাস্তবায়নে পরিপন্থী তারা হবে না। শেখ হাসিনা কর্তৃক নয়াদিল্লির সাথে কৃত সমস্ত চুক্তিগুলো তারেক রহমান পুনর্জীবিত করবেন এবং বাস্তবায়ন করবেন। এই নিশ্চয়তা তারেক রহমান ভারতকে দিয়েছে। এটি কিন্তু আমার কথা নয়, আমি এই যে দেখাচ্ছি, আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারা একটু পড়ে নেবেন। এগুলো পড়া দরকার আছে, বাংলাদেশের মানুষের এগুলো জানা দরকার আছে যে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে চোদ্দশো প্লাস মানুষ জীবন দিল এবং এখনো অকাতরে জীবন দিচ্ছে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে। উসমান হাদি তার জ্বলন্ত প্রমাণ।
আধিপত্যবাদের, একমাত্র আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে উসমান হাদিকে আজ দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং এটি এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া মোটেই যাবে না যে এই এইটার সাথে উসমান হাদির হত্যাকাণ্ডের সাথে নয়াদিল্লি জড়িত নাই। তাহলে সেই দেশের সাথে তারেক রহমান আহ সমঝোতার মাধ্যমে তিনি রাজনীতিতে প্রবেশ করছেন ও তাদেরকে সাথে নিয়ে, অর্থাৎ নয়াদিল্লি যা চাইবে বিএনপি তাদেরকে সেটি প্রদান করবে, এই মর্মে তাদেরকে প্রতিশ্রুতি দিয়েই কিন্তু তারা রাজনীতিতে নতুন করে নতুনভাবে পদার্পণ করছে। তাহলে ইন্ডিয়া, শেখ হাসিনা ইন্ডিয়াকে কি কি সুবিধা দিয়েছিল এখন এটা আপনাদের জানা দরকার। দেশের সচেতন নাগরিক হিসেবে এটি কিন্তু আপনাদের অবশ্যই জানা থাকতে হবে যে শেখ হাসিনার সাথে ভারতের কি কি চুক্তি হয়েছিল। এই চুক্তিগুলো নিয়ে আপনারা একটু ঘাটাঘাটি করুন, আপনারা একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করুন। তাদেরকে বিনা পয়সায় বন্দর দেওয়া হয়েছে, ট্রানজিট দিয়ে দেওয়া হয়েছে, ট্রান্সশিপমেন্ট দিয়ে দেওয়া হয়েছে, করিডোর দিয়ে দেওয়া হয়েছে, রেল লাইন আনা হয়েছে। আমাদের টাকায় ভারত থেকে ঋণ নিয়ে তাদের জন্য রাস্তা করে দিতে হবে, সেই টাকা পরিশোধ করতে হবে আমাদের, তাদের কাছ থেকে কোনো ট্যাক্স নেওয়া যাবে না, ফি নেওয়া যাবে না। এত আজগবি সব সবকিছু এক কথায় সবকিছু তাদের দিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশটাই মূলত ভারতের হয়ে গিয়েছিল, বাকি ছিল শুধু কাগজে কলমে এসে দখল করা। দরকার নাই তো, এখন আর মানুষ এইভাবে দখল করে না। এখন ওই পুতুল সরকার বসিয়ে দেয়। পুতুল সরকার মূলত মনে মনে হয় যে একজন সরকার আছে, কিন্তু চালায় মূলত তারা, তারা যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্তই বাস্তবায়িত হয়। তাহলে তো এখানে এসে দখল করার দরকার নেই। এবং এখানে এখানেই বলা আছে যে যেহেতু জামাত ইসলামের সাথে ভারতের কোনোদিন সম্পর্ক বৃদ্ধি হবে না, ভারত কোনোদিন, নয়াদিল্লি কোনোদিন জামাত ইসলামকে সেখানে মেনে নেবে না, কারণ জামাত ইসলাম উগ্রপন্থী সংগঠন, এটি নয়াদিল্লির ভাষ্য। তাহলে কথা পরিষ্কার যে কারা ভারতপন্থী, কারা ভারত বিরোধী, কারা আধিপত্যবাদকে এখানে আবার নতুন করে জারি রাখতে চায় আর কারা রাখতে চায় না, এটি আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল। আমরা সর্বশেষ সম্প্রতি বিএনপির নেতাকর্মীদের কথাবার্তায়ও পরিষ্কারভাবে এদেশের মানুষ বুঝে গেছে যে কোনো কোনো একটা কিছু ঘটেছে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। শোনার পরে প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণ শোনার পরে কি জানলেন বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করে দিবেন, যদি প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো শুনতে চান বা জানতে চান। আর যারা ইতিমধ্যে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।